চলে আসলাম ভীমরোল বাজার থেকে আবার আদমকাঠির দিকে যাচ্ছি, আদমকাঠি বাজারের দিকে যাচ্ছি। আসলে এখানে আসাটা একটা ভুল ছিল। আমরা যেটা চিন্তা করছিলাম যে এখান থেকে আমরা সহজে যেতে পারবো পেয়ারা বাগানে, কিন্তু এখানে যে নৌকার যারা আছেন ওরা আসলে ওইখান থেকে আরো বেশি দাম চাচ্ছে, যার কারণে আমরা আবার ওইখানে ব্যাক করতেছি।
ভীমরোল ভাসমান পেয়ারা বাগান বরিশাল জেলা থেকে পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই বাগান আন্তর্জাতিকভাবে স্বীকৃত ভাসমান পেয়ারা বাগান। প্রিয় দর্শক, বশির ট্রু নিউজ ট্রাভেলের অ্যানাদার ব্লকে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি বরিশাল জেলায় ভাসমান পেয়ারা বাগান দেখতে। থাকুন আমাদের সাথে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
তাহলে এগুলো সব এখানকার বাগানের না? এ তরকারিও আপনার এখানের?
হ্যাঁ, এই তরকারি এই জায়গায়।
তরকারি এখানে না? সব পেয়ারা গাছ।
হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারাগুলো কিভাবে পারে?
এই এমনি জাল কটকো আছে বা এই বাঁশের কটকো আছে, এই কটকো দিয়ে ডাল নোয়াইয়া ছেড়ে, আর যেটা ডাল নোয়াইতে না পারে এটাই তো গাছে ওঠে।
আচ্ছা, হ্যাঁ, ও
আর আপনি এরকম গামছা দিয়ে তো
ও না, এমনি তো ওই যে এই যে আপনার ধরেন এই যে দেখতেছি যেগুলো আপনার এই নৌকা নিয়ে নৌকা নৌকাতে পেয়ারা ভরে ভরে যে আনতেছে, নৌকা নিয়েই তো গাছের নিচে, যেমন একটু নৌকাটা নিয়ে গাছের নিচে গেলাম, ওই ওইগুলো দিয়ে এভাবে নিয়ে আসছি, এভাবেই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ
ও, এটা তো সব পেয়ারা গাছ মনে হচ্ছে, সব পেয়ারা না?
হয়, পেয়ারা আর ওই পাতলা আমড়া গাছ আছে।
পাপা আছে, আমরা আছে। এই পেয়ারা গাছগুলো আবার কয়দিন পর পর নতুন করে লাগাইতে হয় না?
না, এখানে একশো বছর আগেরও পেয়ারা গাছ আছে।
একশো বছর আগের পেয়ারা গাছ, ওরে বাবা।
পেয়ারা গাছে খুব লাস্টিং করে।
ও, পেয়ারা নিয়ে যাচ্ছেন?
ঢাকা থেকে ভীমরুল বাজার কিভাবে যাবেন? মেট্রো রেলে চলে আসলাম মতিঝিল, মতিঝিল থেকে চলে আসলাম সদরঘাট, সদরঘাট থেকে বরিশালগামী প্রিন্স আওলাদ লঞ্চে চড়ে বসলাম বরিশালের উদ্দেশ্যে। লঞ্চ ভাড়া, কেবিন ভাড়া বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেয়া আছে, দেখে নেবেন প্লিজ।
কিচেন, খাবারগুলো হচ্ছে এটা হচ্ছে কেবিন।
প্রতিটি লঞ্চেই মোটরসাইকেল রাখার ব্যবস্থা, কিচেন এবং বাথরুমের সুব্যবস্থা রয়েছে।
প্রিয় দর্শক, দীর্ঘ জার্নির পর আমরা এখন পৌঁছে গেছি বরিশাল লঞ্চ টার্মিনাল। এটা হচ্ছে বরিশাল লঞ্চ টার্মিনাল। এখান থেকে আমাদের গন্তব্য হচ্ছে, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা একটু নাস্তা করে নিব। এখানে রসগোল্লা খুব স্বাদের একটা খাবার। সিএনজি করে আমরা চৌমাথা যাচ্ছি। আমরা অটোতে করে চলে এসেছি চৌমাথা। এটা হচ্ছে চৌমাথা। এখান থেকে এই যে সাদা লেগুনা যেগুলো আছে, এই লেগুনা দিয়ে আমরা যাব হচ্ছে আটঘাট বাজার। আটঘাট বাজার।
আটঘাট বাজার, এখান থেকে নৌকা ভাড়া করে নিতে পারেন পেয়ারা বাগান দেখার জন্য। ঘন্টা প্রতি ভাড়া নিতে পারেন কিংবা চুক্তিভিত্তিকও ভাড়া নিতে পারেন। ভাড়া দরদাম করে অবশ্যই নেবেন। এক হাজার থেকে দুই হাজার আড়াই হাজার টাকা পর্যন্ত ওরা ভাড়া চায়। চাইলে কিছু দূর সামনে আদমকাঠি বাজারও চলে আসতে পারেন, এখান থেকেও নৌকা ভাড়া দেওয়া হয়। তবে তুলনামূলকভাবে এখানে নৌকা ভাড়াটা কিছুটা কম। এখান থেকে আপনি নৌকা ভাড়া নিয়ে খুব সহজেই পেয়ারা বাগান, বিভিন্ন বাগান, স্পট, ওয়াচ টাওয়ার, ভীমরুল বাজার থেকেও ঘুরে আসতে পারেন।
ভীমরুলি বাজার, এটা হচ্ছে মন্দিরের পথ। মন্দিরের পথ হয়ে নৌকা ঘাট। এটা হচ্ছে নৌকা ঘাট। এই নৌকা ঘাটে নৌকা যাবে এখান থেকে পেয়ারা বাগান কিংবা অন্য কোথাও ঘুরতে গেলে এখান থেকে নৌকা ভাড়া নেওয়া যাবে। আমরা একটু নৌকা ভাড়া নেওয়ার চেষ্টা করি, ঘাটের দিকে যাই। ভীমরোল বাজার থেকে আবার আদমকাঠির দিকে যাচ্ছি, আদমকাঠি বাজারের দিকে যাচ্ছি। আসলে এখানে আসাটা একটা ভুল ছিল। আমরা যেটা চিন্তা করছিলাম যে এখান থেকে আমরা সহজে যেতে পারবো পেয়ারা বাগানে, কিন্তু এখানে যে নৌকার যারা আছেন ওরা আসলে ওইখান থেকে আরও বেশি দাম চাচ্ছে, যার কারণে আমরা আবার ওইখানে ব্যাক করতেছি।
আদমকাঠি বাজার থেকে মাত্র পাঁচশো টাকায় দুই ঘন্টার জন্য একটি নৌকা ভাড়া করে নিলাম।
কি কি বলছিলেন, এটা কি গাছ?
ওগলা
উগলা। উগলা দিয়ে কি হয়?
ওগলা দিয়া ওই যে অনেক সময় ওই লাশ ই করে।
আচ্ছা আচ্ছা, পাটি পাটি টাটির মতো যেরকম হয় আর কি, ওইরকম নাকি?
হয় হয় হয়, অনেক সময় ওই লাশ বাঁধে, সেছাড়া ওই।
অনেক ভিতরে বাড়ি।
এটা একটা ওয়াচ টাওয়ার না? না, এটা এটাতে যাবো না, সামনে এটাতে যাই, এটাতে যাব না, এটাতে আসার হুম উপর থেকে ওই যে উপরে হাঁটার ব্যবস্থা আছে, ওইখানে হেঁটে হেঁটে তুমি দেখতে পাবে উপর থেকে বাগান দেখার।
এটা ওয়াচ টাওয়ার।
এই বাগানে ঢোকার ওই পাশে পথ কোন দিকে? পথ আছে না ওইদিকে?
ওই যে আমরা গাছ, ওই আমরা গাছের এই
হ্যাঁ, ও
তো পেয়ারা বাগান কোথায়?
ওই টাওয়ারের বরাবর।
আচ্ছা,
আমার পেয়ারা বাগান
উপরে উপরে বলতে এটার উপর দিয়ে হেঁটে যাবে আর কি, ভিতরে বাগান আর কি, যেগুলো আর কি বাগান,
উপরে পেয়ারা বাগান
ছবি টবি উঠাই এর দূরে।
এগুলো পেয়ারা বাগান।